বন্ধুরা নমস্কার। বিষয় ভগবান কখন কীভাবে আসেন। বন্ধুরা, আমাদের কারো কারো জীবনে কখনো না কখনো এরকম অভিজ্ঞতা হয় যে ভগবান এসে হাজির হন, দেখা দেন সাধারণ বেশে, আমরা বুঝতে পারি না, ভুল করি, আর তারপর বুঝতে পেরে কি আক্ষেপ যে হয় জীবনে। বন্ধুরা, আমার জীবনে এরকম একটা ঘটনা ঘটেছিল। এক ভদ্রলোকের রেনাল ফেলিওর হয়েছিল, দুটো কিডনি নষ্ট হয়ে গিয়েছিল, তো তার ডায়ালিসিস চলছিল। তো একটা পত্রিকার পক্ষ থেকে না আবেদন জানানো হয়েছিল তার হয়ে আর্থিক সহায়তার জন্য। তা আমি ভদ্রলোকের মানে কথা শুনে ভীষণ উদ্বুদ্ধ হয়ে গিয়েছিলাম। ইনি এরকম দুস্থ অসুস্থ মানুষের পাশে না এরকম দাঁড়াতেন আর্থিক সহায়তা নিয়ে, এ মানুষের কাছে গিয়ে ভিক্ষা চাইতেন, পয়সা ভিক্ষা করে, অর্থ ভিক্ষা করে তার পাশে গিয়ে, অভাবগ্রস্ত মানুষের পাশে গিয়ে, বিপদগ্রস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়াতেন। এবং জীবনে কয়েকটা ক্ষেত্রে উনি ভীষণভাবে সফলও হয়েছেন, মৃত্যু মুখ থেকেও কাউকে বাঁচিয়ে নিয়ে এসছেন। তো আমি ওই তার হয়ে আমার অফিসের মানুষের কাছে হাত পেতে আমি কিছু অর্থ আমি সাহায্য পেয়েছিলাম এবং সেটি তাকে হাসপাতাল হাসপাতালে কলকাতার হসপিটাল থেকে দিতে গিয়েছিলাম। তো তার সঙ্গে কথা বলেও খুব ভালো লাগলো যে পত্রিকায় যেরম যেরম লিখেছেন এরকমই মানুষ। এবার আমি আরেকটু যাতে সহায়তা করা যায় তাকে, আমি করলাম কি কয়েকটি আর্টিফ্যাক্ট তৈরি করলাম, যে সেগুলো বিক্রি করে দিয়ে যদি তাকে আরও কিছু সহায়তা প্রদান করা যায়। তো এর মধ্যে আমি শুনলাম রবীন্দ্র সদনে সেই ব্যক্তির আর্থিক সহায়তার জন্য একটা বড় ফাংশন হবে রবীন্দ্র সদনে। কলকাতার সমস্ত বড় বড় গাইয়ে সব বাজনদার, অভিনেতা, অভিনেত্রী সেই অনুষ্ঠানে আসবেন। তো উদ্দেশ্য যে অনুষ্ঠানে যে বিক্রিত যে টাকা সেইটি ওই সেই ভক্ত ভদ্রলোকের পরিবারের হাতে তুলে দেওয়া হবে তার চিকিৎসার জন্য, কিডনি প্রতিস্থাপনের জন্য। তো বন্ধুরা, আমি ভাবলাম এই একটা আমার কাছে বড় সুযোগ এসছে। তো তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে আমি ওই দশখানা সেই এই আর্টিফ্যাক্ট মানে সাজানোর বস্তু রবীন্দ্র সদনে নিয়ে গেলাম, যে দর্শকরা নিশ্চয়ই এটি দেখে খুশি হবেন এবং এগুলো বিক্রি হলে পরে এগুলো তারা কিনবেন এবং বিক্রি হলে যে অর্থটা হবে তাকে সাহায্য করা যাবে।
বন্ধুরা, অনুষ্ঠান চলছে, একবার হয়তো অ্যানাউন্সও করে দিয়েছিল। তো সেই সুযোগে কি হচ্ছে, কিছু কিছু মানুষ আসছেন, দেখছেন, পছন্দ হচ্ছে, তো জিজ্ঞেস করছেন কিরাম দাম। এটা করতে করতে ঘন্টার পর ঘন্টা পেরিয়ে গেল বন্ধুরা। সবাই আসছেন, দেখছেন, প্রশংসা করছেন, দেখে তাদের ভালো লাগছে, কিন্তু কেনার কথা আর কেউ কিছু বলছেন না। এদিকে অনুষ্ঠান প্রায় সমাপ্তির পথে, বড়জোর হয়তো আর আধ ঘন্টা অনুষ্ঠান। আমি প্রমাদ গুনলাম যে এগুলো আর বিক্রি হবে না। আবেগ ভরে নিয়ে এসছি, এগুলো এবার নিয়ে যাওয়া এক সমস্যা হবে। আমি যখন নিয়ে আসি সেগুলো তিরিশ পঁয়ত্রিশ টাকা ট্যাক্সি ভাড়া দিয়ে আমি সেগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু এবার নিয়ে যাব কি করে বাড়িতে? আমার তো নিয়ে যাওয়ার মতো পয়সা নেই, ট্যাক্সি ভাড়া নেই। ভগবানকে বলছি, ওই হে ভগবান, এটা আমি কি ভুল করে ফেললাম, এখন আমি কি করি? এটি ভাবতে ভাবতে দেখি এক ভদ্রলোক, আমি তাকে কিছুক্ষণ আগেও দেখেছিলাম, তো তিনি এসে বললেন, আমার না সব আর্টিফ্যাক্টগুলো ভীষণ পছন্দ হয়েছে, আমার কিনতে মন চাইছে, তো কি দাম হবে? আমি বললাম যে আপনি বলুন কি দিতে পারবেন সেটাই হবে দাম। তো উনি বললেন আমি এই টাকা দিতে পারবো। আমি ঠিক আছে তাই দেবেন। তো বললো আমার সেই টাকারও অর্ধেক এখন আমার কাছে আছে, বাকিটা আমি কাল আপনাকে দিয়ে দেবো। আমি বললাম আমাকে দিতে হবে না, এই পরিবার, আমি তাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছি, তার কলকাতায় বাড়ি, তার হাতে দিয়ে দিলেই হবে। তো উনি আমাকে টাকাটা দিলেন। তো এবং আমি ওই টাকাটা ওই যারা কর্মকর্তা ছিলেন অনুষ্ঠানে তাদের হাতে, তার পরিবারের হাতে তুলে দিলাম এবং বললাম উনি বাকি টাকাটা কালকে এসে দিয়ে দেবেন। এবার হলো কি, আমাকে বললেন আপনি না একটু অপেক্ষা করুন, দুটো কথা আপনি একটু বলবেন। আমি প্রমাদ গুনলাম যে এইরকম বড় বড় সমস্ত শিল্পী, কলকাতার সব বিখ্যাত বিখ্যাত শিল্পী, আমি এখানে কি বলবো? কিন্তু না, আমাকে কিছু বলতে হবে। আর আমার নাম অ্যানাউন্স করে দেওয়া হলো রবীন্দ্র সদনের মঞ্চ থেকে। আমি কি করি, আমি এসে তখন সে আমি বললাম তাদের অডিয়েন্সকে অ্যাড্রেস করে যে আমি না অভিভূত হয়ে গেছি যে আপনারা এর আর্থিক সহায়তার জন্য এইভাবে এগিয়ে এসছেন স্বতঃস্ফূর্তভাবে। দেখুন আমরা এত মানুষ, বেশি না, মাত্র একটা টাকাও যদি এমন মানুষের জন্য আমরা বইতে পারি, তাহলে কিন্তু তার আর কোনো আর্থিক চাপ পড়ে না। এখন যদি প্রশ্ন হয় আমি কেন এগিয়ে এসেছি, কেন জানেন? যখন দেখেছি এই মানুষটি অভাবগ্রস্ত, দুস্থ, অসহায় মানুষের পাশে কিভাবে এগিয়ে এসছেন, মানুষের কাছে গিয়ে অর্থ ভিক্ষা চেয়েছেন এবং তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, প্রাণ বাঁচিয়েছেন। আজ যদি এর জন্য কেউ আমরা দাঁড়াতে না পারি, মানুষের বিশ্বাস হারিয়ে যাবে।
ব্যাস এইটুকু বলে আমি নেমে এসছি। এসে সেই ভদ্রলোককে আমি খুঁজছি, খুঁজে আমি কোথাও তাকে পেলাম না, কোথাও পেলাম না। অতগুলো জিনিস নিয়ে উনি কোথায় ভ্যানিশ হয়ে গেলেন এর মধ্যে? বন্ধুরা, আমার আর বুঝতে বাকি রইল না। ভগবান আমার অসহায় অবস্থা দেখে তিনি আমার কাছে এসছেন এবং আমার মান রক্ষা করেছেন। বন্ধুরা, এইভাবে না ভগবান আমাদের পরীক্ষা নেন, তারপর অ্যাবসলিউটলি যদি আমরা সারেন্ডার করতে পারি, তিনি সংকট মোচন করে দেন। নমস্কার বন্ধুরা।